আড়াই ঘুরেন, ধরে কোন কয় ঘুরেন, এই ঘুরের মধ্যে মাথার ঝাঁকি তো ওই তিনটা কে উঠলো রে? কেবা মুরব্বী, এ বাবা এ কাক লিয়েছে রে, নাতিক ঠোয়ার যাচ্ছেন? আচ্ছা ঠিক আছে, ওই মুরব্বী বলে দেখবেন যে লাতিক নিয়ে যাচ্ছে ওই লাতি সিজার করা। হ্যাঁ, পরে খোঁজটা দেখবেন সিজার করে লাতিলে খবরদার আপনারা আসবেন না, কারণ সিজার করা মানে অষ্টাউর। কারণ জন্মের দুই দিন আগেই যখন পেট কাটা বের করছে, ওই দুই দিন পরে নর্মালে হতো, কিন্তু নর্মালে না নিয়ে দুই দিন আগে ওর মায়ের ধৈর্য কম, পেট কাটিছে, কাটা থেকে ঘুমের মধ্যে আছে। এখন ডাক্তাররা কয় কে রে, আর তো ঘুমই ভাঙেনি রে, কে রে ঘুম ভাঙলে পেট কাটা লাগবে, জাগা মতো বাইরে হবি, জোরে কোন ঠিক কিনা? কিন্তু ভাই সারা কি টাকা খাওয়ার লোক, কায়ত হয়ে আছে, পানি কমে গেছে। বাংলাদেশে একটা ডাক্তার এমবিবিএস একটা ডাক্তার তার বউ সিজার করেনি। খোঁজটা দেখেন, ডাক্তারের বউ সিজার করে না, মৌলবীর বাড়িতে মিলাদ হয় না, পীরের বউ মুরিদ হয় না। খোঁজটা দেখেন না, এই তিনটা একশো ভাগ সত্যি। ডাক্তার জানে সিজার করলে সন্তানের ক্ষতি, মায়ের ক্ষতি। সন্তানের কি ক্ষতি? এই যে ঘুমের মধ্যে আছে, বেঁচে আছে না মরে আছে কিভাবে বোঝা যাবে? তখন ওই বের করে, বের করে আড়াই ঘুরেন, ধরে কোন কয় ঘুরেন, এই ঘুরের মধ্যে মাথার ঝাঁকি, হাসপাতালের কান্দন শুনছেন, এই তার মানে কি ও যে মাথার ঝাঁকি খাচ্ছে, ওই ঝাঁকি খায়, ওই যে অষ্টাউর হতে ভাই, এখন মোবাইল ছাড়া ভাত খায় না। হ্যাঁ, মোবাইল চালু করে না দিলে ভাত খাবি না, ওই হোসে তাই মানে ওদের নিয়ে গেল না, ওটা সিজার করা। দেখেন কি পাওয়ার, ওর দাদা খেলে চলে গেছে। সব সাবি বুঝতেছেন না, এক একজনের মধ্যে ইমানের যা বারুদ ভাই। ইমামের সামনে, খলিফার সামনে বেটা কি কয়, তওবা পড়াছে, মুনাফিক কছে, ভণ্ড কছে, তাহলে ওরা কি ইমান কমজোরি না জুরি? এই কে রে? সবাই যখন কে রে কয়ে চিল্লে উঠছে, ওমর ফারুক দেখলো আল্লাহর ঘরের মধ্যে যে হারে শুরু হচ্ছে, এইটা থামাইতে গেলে পুলিশ দেওয়া হবে না, র্যাব দেওয়া হবে না, এইটা থামাইতে গেলে আল্লাহর কোরআনের আইন লাগবে। জোরে কোন কথা ঠিক কিনা? সঙ্গে সঙ্গে ওমর ফারুক বললেন, আতিউল্লাহ ওয়া আতিউর রাসূল ও উলিল আমরি মিনকুম, আল্লাহর আনুগত্য করো, নবীর তরিকা মোতাবেক চলো। আমি যদি তোমাদের আমির হই তোমরা কি আমাকে মানো? সমস্ত সাহাবী বলতেছে একশো বার মানি, হাজার বার মানি। ওমর ফারুক বলতেছেন তাহলে শোনো, যেই ব্যক্তি আমাকে তওবা পড়ানোর কথা বলতেছে, আমাকে মুনাফিকের কথা বলতেছে, আমাকে ভণ্ডের কথা বলতেছে, তোমরা কি আর বিচার চাও? সবাই বলে একশো বার চাই। ওমর ফারুক বললেন, আকামত যখন হয়ে গেছে, আগে নামাজ হবে তারপরে বিচার হবে। আজকে তোমরা শুনে নাও, আমি বাংলাদেশের আইন দিয়ে বিচার করব না, ডক্টর কামালের সংবিধান হবে না, আমার আল্লাহর কোরআন দিয়া ওমর ফারুক রাখালের বিচার করবে।
আল্লাহর কোরআনের বিচার আমরা বাংলার মানুষ এখনো দেখবার পাইনি, আজকে একটু দেখবার চাই। কারা কারা দেখবেন আল্লাহকে একটু হাত দেখান তো দেখি। লিল্লাহে তাকবীর। হাত নামান। আমার ভাই কি বলছিল যে কিছুক্ষণ পরেই আমি হয়তো যাব, কিন্তু এটাই কোরআনের মধ্যে যাওয়ার চালেও যাওয়া যায় না। দেখি আর একটা লাইন শুনি তো, এই শুনতে শুনতে এমন এক জায়গাত আছে ভাই, এখন আমরা আল্লাহর কোরআনের বিচার দেখবার চাই। এটা এই সংসদের বিচার না, এইটা হাইকোর্ট সুপ্রিম কোর্টের বিচার না, এটা হলো আল্লাহর বিচার। আপনারা সবাই দেখবেন না? সবাই দেখবেন? কি মন খারাপ করতেছেন? আজকে আল্লাহর কোরআনের বিচার এই ময়দানে আমরা দেখতে চাই। কারা কারা দেখবেন দুই হাত তুলে আল্লাহকে দেখান। লিল্লাহে তাকবীর। হাত নামান। কিন্তু ভাইজান পাঁচটা মিনিট, পাঁচটা মিনিট আমি আপনাকে পঞ্চাশ জনের কাছে পাঁচশো করে টাকা চাই। আমার কলজা একেবারে ঘামে গেছে, এত হাজার মানুষের মধ্যে পাঁচশো টাকার একটা নোট নাই। না না না, একটা নোটও আপনাকে নাই। কি দিলেন এটি? আসো বাবা, দাও সোনার চাঁদ, আসো বাবা, আসো আসো ময়না। এ দেখেন নাই বলে দেখেন, সুবহানাল্লাহ সুবহানাল্লাহ, লিল্লাহি তাকবীর। আমি একটা পাঁচশো টাকা চাইছি, আমার ভাই দুইটা পাঁচশো টাকা দেয়া, দুইটা কোরআন শরীফ বাপ মার জন্য দান করে দিয়েছে। ধরে বলেন মারহাবা। দেখেন টাকা আছে কিনা, দেখেন দেখেন টাকা, দেখেন টাকা আদায় করার সিস্টেম জানা লাগবে, অবগি চালিয়ে হবি। মাশাল্লাহ মাশাল্লাহ। আল্লাহ তোমার বান্দারা পাঁচশো পাঁচশো করে টাকা এই গোরস্থান মসজিদ এমন ঈদগাহ মাঠের জন্য দান করতেছে। আর একজনে এক হাজার টাকা, একজনও লড়বেন না, আল্লাহর বিচার দেখবো আমরা, লড়াচড়া নাই, যারা দিবেন তারা শুধু উঠে আসবেন। আমি মাত্র পঞ্চাশ জন আল্লাহর বান্দা চাইছি এতগুলো মানুষের মধ্যে। আল্লাহ তোমার একজন বান্দা এক হাজার টাকা দান করেছে, আর একজন পাঁচশো, আর একজন পাঁচশো টাকা দান করেছে, আল্লাহ কবুল করেন। আপনারা যারা উঠে যাচ্ছেন, যারা চলে যাচ্ছেন, আপনারা কি মনে করতেছেন বাড়ি পর্যন্ত যাবার পারবেন? পারবেন? আল্লাহ তোমার কোরআনের বিচার দেখার জন্য এখন হাত তুলছে, এ হাত তুলে না দেখে যারা চলে যাচ্ছে, আল্লাহ বাড়ির যাওয়ার পরে এমন একটা ঘুম দিবে, ঘুমের থেকে ওঠার পরে দেখবি পা আর চলতেছে না। আজকে ঘুমের মধ্যে জানি এরকে প্যারালাইসিস হয়। জোরে করে কি লাইসিস হয়? হ্যাঁ, আশ্চর্য ধরনের কথা। এখনই হাত তুলে এই টাটকা মুনাফিক আল্লাহর সাথে করলেন আপনারা, এখনই হাত তুলে এখনই উঠে যাচ্ছেন, তার মানে আল্লাহর বিচার বোঝেন। এমন মার দিবি আর হাত পানি পারবে না, তখন কি হবে রে? পাও যে অবশ হয়ে যাবেন, তখন কি করবেন?
ভাই দিছে।
দেখেন তো পাগলারা কি হারে টাকা দিচ্ছে, আর ওরা যাওয়ার জন্য চেষ্টা করতেছে। যান, ডাক্তার খাবি, টাকা লাগবি না, আপনাকে টাকা লাগবে না রে, ডাক্তার খাবি যান, বেটা খাবি, হিরোইন খাবি, বেটি ভেনালার সাথে ভাগিয়ে যাবি, তখন কি করবেন?
আল্লাহ কোন দিক দিয়ে নামে দিবে? এই ফাঁকটা বন্ধ করেন তো, আপনার পিছনের লোকটা সামনে ফাঁক বন্ধ করেন, আসেন। এ ফাঁকের মধ্যে শয়তান ঢুকবে, বিচার দেখতে দিবেন। আসেন সামনে আসেন। কে ভাই মাফলা দিয়ে মুখ বান্ধা ভাই, সামনে আসেন ভাই, আসেন ভাই, আসেন আসেন। সোনার সান মুখ বান্ধিছেন কেন? আসেন সবাই সামনে আসেন। আল্লাহ আর একজন পাঁচশো টাকা দান করেছে, আর একজন পাঁচশো, আর একজন আল্লাহর বান্দা আটশো টাকা দান করেছে, আটটা জান্নাত আল্লাহ কবুল করেন। আর একজন এক হাজার টাকা দান করেছে, আল্লাহ তোমার জন্য আল্লাহ দানকে কবুল কর, আল্লাহুম্মা আমিন।
মুজাফফর ভাই পাঁচ হাজার।
লিল্লাহি তাকবীর। আমি মনে করছিলাম যে আপনাকে লাগার টাকা নাই, দুইশো একশো দুইশো একশো, এক মুজাফফর ভাই একলাই পাঁচ হাজার টাকা ধরে বলেন মারহাবা। তাহলে আছে তো, আপনি তো দিচ্ছেন নাকি? আচ্ছা ঠিক আছে ঠিক আছে, আগে শেষ করছেন মাশাআল্লাহ। আচ্ছা বড় বড়গুলো আগে আদায় করছেন,
ওনারা একসাথে দিয়ে গেছে।
হ্যাঁ বড় মাছ। আপনাদের এই মসজিদের তো একটা কমিটি আছে, আছে না নাই? মাঠের একটা কমিটি আছে, আছে না নাই? আপনাদের গোরস্থানে একটা কমিটি আছে না নাই? তো সব কমিটির সভাপতি কে? সব কমিটির সভাপতি কয়জন? সেটা কে? সে মালটা কে? আচ্ছা এখানে
চলে গেছে।
মানে আপনাদের আদায় করার সিস্টেমই নেই। আমি যখন দ্বিতীয় বক্তা ছিলাম বুঝলেন, আমি প্রধান বক্তা কোনোদিন আদায় করে দিইনি, ধরে বান্ধে যেভাবে হোক খালি পিটন দেওয়া ছাড়া টাকা আদায় করেছি। এমনভাবে আমি এক জায়গা মাহফিলের টেস্ট থেকে নিচে নামে গেছিলাম, মানে ঝাঁকির চোটে নিচে নামে গেছি, ভাই দুটো পাও ধরতেছি, দশটা হাজার টাকা দেওয়া লাগবে। এক লোক লাভ দেয়, হুজুর পাও ধরা লাগবে না, দিচ্ছি হুজুর। কিন্তু আজকে দেখলাম না, চাওয়ার সিস্টেম নেই, যার কারণে আমার বাধ্য হয়ে চাওয়া লাগলো। মনটা খারাপ হলো, সব লোক থাকলো না, কিছু লোক চলে গেল। যাক, এই বাজান তোরা বস রে বাবা, বস রে, কলজার টুকরারা বস।
মির্জাপুর মুজাহিদ হোটেল পাশে এক হাজার টাকা।
মুজাহিদ হোটেল এক হাজার টাকা দান করেছে, আল্লাহ দানকে কবুল করে, আল্লাহুম্মা আমিন। একটু জিকির করি, জিকির করে আলোচনা চলে আসতেছে। আল্লাহ আর একজন মেহেরুল ইসলাম ছয়শো টাকা দান করেছে, আল্লাহ কবুল করেন।
মেহেরুল ইসলাম
মা বোনদের মধ্যে আদায় হচ্ছে, মা বোন
ক্যান্সারের রোগী তো ছেলে তার মায়ের সাত
ছেলে তার মায়ের জন্য ক্যান্সার রোগী, অনুনাজ্জিলু মিনাল কোরআনি মা হুয়া শিফাউন ওয়া রাহমাতুল লিল মুমিনিন। আল্লাহ রোগ ব্যাধি ভালো করে দাও আল্লাহ। এক হাজার টাকা দান করেছে, আল্লাহ রোগ শেফা করে দাও, জোরে কন আমিন, জোরে বলেন আল্লাহুম্মা আমিন। একটা রুগিনী দোয়া চাইছে, আমরা তার জন্য দোয়া করি ভাই, আমিন কইলে আল্লাহ খুশি হয়।
বানিয়ে গেছে তাহের পাশে।
তাহের পাঁচশো টাকা দান করেছে, আল্লাহ আবু তাহেরের দানকে আল্লাহ আপনি কবুল করেন। আমরা একটু মনটা ফ্রেশ করার জন্য এক মিনিট একটু জিকির করি সবাই, লা ইলাহা, টাকা নেন, লা ইলাহা ইল্লাল্লাহ।
এটা কিসের টাকা? এই ধারত লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমি এখন ওয়াজ শুরু করবো, তার টাকা আদায় করবো না, কারণ আমার টাকা আদায় এক থেকে দুই মিনিট, এরপরে আদায় করা যাবে না। কেউ কি আর দিবার চাচ্ছেন? আমি এই ওয়াজের টান মারবো, আবার হাজার টাকা দেবো, তার মানে এই কুটি হইরে বেড়া না ভিতর। এরে পাগলা, মুরগির তলে থাকলে বাচ্চা হবি রে, বাইরে থাকে কোনো কাম হবি না, কাজে হবি। ধরে কোন কথা ঠিক না? সামিয়ানার তলে যারা, মুরগির তলে তারা। এই জন্য বাইরে থাকলে হবি না, বাজার ভিতরে আসো।
সাথী আক্তার নাকফুল দিছে।
সাথী আক্তার একটা নাকফুল দান করেছে, আমার সাথী আক্তার মায়ের দানকে কবুল করেন, যে নিয়তে নাকফুল দিছে আল্লাহ নেক নিয়ত নেক আশা কবুল করেন, আল্লাহুম্মা আমিন।
মাহমুদুল নজরুল মজুমদারের কাজ করে,
মাহমুদ আর নজরুল মজুমদার,
মজুমদারের সর্দার।
মজুমদারের সর্দার,
মজুমদারের আবার সর্দার, মজুমদার কোম্পানির সর্দার।
মজুমদার কোম্পানির।
এটা কি সাইজের দান ভাই? এগারোশো বিশ টাকা, এটা কি সাইজ? আচ্ছা আচ্ছা, একটু মনোযোগ দিয়ে শুনবেন। নামাজ শেষ, ওমর ফারুকের নামাজ শেষ। নামাজ শেষ করার পরে হযরত ওমর দাঁড়িয়ে বললেন, রে সাহাবীরা, কোরআনের একটা আয়াত তেলাওয়াত করলেন, ইন্নাল্লাহা ইয়ামুরুকুম আন তুআদ্দুল আমানাতি ইলা আহলিহা ওয়া ইযা হাকামতুম বাইনান নাস আন তাহকুমু বিল আদল। আল্লাহর বিচার আর মানুষের বিচার দূরে কি সমান? যেরকম দূরে সমান। মানুষের আইন দিয়ে বিচার হচ্ছে বাংলাদেশে। কিছুদিন পর দেখা গেল আর কোনো আইনই নাই, একটা আইন হাসিনার আইন। জোরে কন কার আইন? বিচার কিরকম? আমি ওয়াজ করতে বলে থাকি, ছয় বছরের আম বাগান করেছে, ছয় বছর ধরে ন্যাংরা আম। জ্যৈষ্ঠী মাসে দেখতে গেছে আম পাকছে কিনা, যায় দেখে গাছের ডালে বসে ছোট্ট একটা বাচ্চা পাক আম পাড়তেছে আর ব্যাগের মধ্যে তুলতেছে। বাগানের মালিক।